Welcome everyone, আমি সাদাত সবুজ, back one second from Gadget Filter channel. আজকে আমরা দেখব C M F phone two Pro এর এমন সাতটা ফিচার্স যেগুলো খুবই অ্যামেজিং এবং ইউজফুল। চলুন একসাথে দেখি ফোনটা আসলে কতটা স্মার্ট। প্রথম ফিচার হলো এসেনশিয়াল কি। ফোনের সাইডে থাকা এই বাটনটা আসলে পাওয়ার বাটন না। এই বাটন দিয়ে আপনি কাস্টম অ্যাকশন সেট করতে পারেন, যেমন ওয়ান প্রেসে স্ক্রিনশট, ডাবল প্রেসে এসেনশিয়াল স্পেস ক্লিপবোর্ড, যেখানে সবকিছু সংরক্ষিত হবে এমন এক জায়গায় যেটা এক ধরনের স্মার্ট ক্লিপবোর্ড বা নোট সেন্টারের মতো কাজ করে। আর লং প্রেসে ভয়েস রেকর্ড করা যায়। সেকেন্ড ফিচার ব্যাটারি সেভার ইউজারদের জন্য। সিএমএফ টু প্রোতে আপনি কাস্টম চার্জিং মোড পাবেন। এটা দিয়ে আপনি নির্ধারণ করতে পারেন চার্জিং কত পার্সেন্টেজে গিয়ে থামবে। সেভেন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত লিমিট নির্ধারণ করা যায়। এতে ব্যাটারির দীর্ঘমেয়াদী আয়ু বাড়ে। বিশেষ করে যারা ফোন সবসময় চার্জে রাখেন তাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। অ্যাপ ক্লোন, আলাদা আলাদা অ্যাপ ছাড়াই ফোনে দুটি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম চালাতে পারেন। যাদের আলাদা অফিস ও পার্সোনাল অ্যাকাউন্ট আছে তাদের জন্য এটি একদম পারফেক্ট। এক্সট্রা ডিম মোড, রাতে ফোন ব্যবহার করলে চোখে প্রচণ্ড চাপ পড়ে, তাই সিএমএফ দিয়েছে এক্সট্রা ডিম মোড। এই ফিচার স্ক্রিনের ব্রাইটনেস আরও কমিয়ে আনে, এমনকি ব্রাইটনেস জিরো পার্সেন্টের নিচেও কাজ করে। ভিডিও দেখা, মিউজিক শোনা বা ইবুক পড়ার সময় অনেক আরামদায়ক ফিল দেয়। Lock screen customization, lock স্ক্রিনে আপনি clock style change, showing info, এমনকি বিভিন্ন উইজেটও যুক্ত করতে পারেন। ফোন না খুলেও আপনি আপনার গুরুত্বপূর্ণ সবকিছুই দেখে নিতে পারেন। স্মার্ট ফোল্ডার ও home layout tricks. Home screen customization এতই ভালো যে আপনার থার্ড পার্টি লাঞ্চার ইউজ করতে ইচ্ছা করবে না। আপনি ফোল্ডার বদলে ইমোজি দিতে পারেন, বড় আইকন বানাতে পারেন, এমনকি অ্যাপ সাজানোর জন্য স্মার্ট ড্রয়ার ব্যবহার করতে পারেন। এছাড়াও আইকন চেঞ্জ করে নাথিং আইকন প্যাক অথবা থার্ড পার্টি যে কোনো আইকন প্যাক ইউজ করতে পারেন। যারা ক্লিন হোম স্ক্রিন পছন্দ করেন অথবা কাস্টমাইজেশন পছন্দ করেন তাদের জন্য একদম উপযুক্ত। পাওয়ার অফ ভেরিফাই, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার। এই সিকিউরিটি সেটিংস চালু করলে ফোন বন্ধ করার আগে আপনার পাসকোড দিতে হয়। এর মানে কেউ ফোন চুরি করলেও সেটি সহজে বন্ধ করতে পারবে না। আগে পাসকোড চাবে, তারপর ফোন বন্ধ হবে। পাসকোড দিতে না পারলে ফোন অফ করতে পারবে না। এভাবেই নিরাপত্তার জন্য দারুণ অপশন এটি। এই ছিল সিএমএফ ফোন টু প্রো এর কিছু ইউজফুল ফিচার। এই ফিচারগুলোর মধ্যে কোনটা আপনার ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। Gadget Filter চ্যানেল থেকে আমি সাদত সবুজ বলছি, দেখা হবে পরের ভিডিওতে। Peace out.